ইয়ের মধ্যেই কতগুলো সন্দেহের সৃষ্টি হয়েছে মানুষের মধ্যে তাদের দল গোছানোর জন্য তারা বিভিন্ন রকম কৌশল নিচ্ছেন জনগণের যে আস্থা আপনাদের উপরে আছে সে আস্থাও আপনাদের উপরে আর থাকবে না ভয়াবহ একটা ফ্যাসিবাদী অবস্থান থেকে একটা শাসন থেকে আমরা একটা গণতান্ত্রিক শাসনে যাওয়ার জন্যে একেবারে তৈরি হয়ে আছি গোটা দেশের মানুষ এখন সেইটাই চায় যে অতি দ্রুত যেন তারা গণতান্ত্রিক পরিবেশে ফিরে যেতে পারে কিন্তু এখন পর্যন্ত সাত মাস আমরা সেই জায়গায় যেতে পারিনি কারণ আমরা দেখছি যে নতুন একটি সরকার অন্তর্বর্তীকালীন সরকার আমরা তাকে সমর্থন দিয়েছি তারা চেষ্টা করছেন অতি দ্রুত কিছু কাজ শেষ করে এই নির্বাচনের দিকে যাওয়া কিন্তু এর মধ্যেই কতগুলো সন্দেহের সৃষ্টি হয়েছে মানুষের মধ্যে সেই সন্দেহটা হচ্ছে যে আদৌ নির্বাচনটা এরা আন্তরিক কিনা কারণ আছে এই সন্দেহ সৃষ্টি হওয়ার তার মধ্যে গতকালই একটা খবর বেরিয়েছে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে স্থানীয় সরকার উপদেষ্টা যিনি আছেন তিনি বলেছেন ফ্যাসিস্টদের লোকেরা যদি কেউ মাপ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তারা অংশ নিতে পারবে তোমরা এটা মানবে এর থেকে এটাই প্রমাণিত হয়েছে যে তারা এখন তাদের নিজেদের স্বার্থে ওই ফ্যাসিস্টদেরকে তারা জায়গা দিতে যায় আমি কথাটা এই জন্যই তুললাম যেটা অনেককেই দেখলাম আমি আপনার ঠিক খেয়াল করেন এই কথাটা কালকে স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন হুইচ ইস ডেঞ্জারাস তার মানেকে আমরা এটা মনে করব যে তারা সরকারে থেকে তাদের দল গোছানোর জন্য তারা বিভিন্ন রকম কৌশল নিচ্ছেন সেই কৌশল নিলে আমরা তা হতে দেব না এই দেশের মানুষ তা হতে দেবে না অবশ্যই নতুন যে কোনো রাজনৈতিক দলকে আমরা স্বাগত জানাবো ছাত্র সংগঠন ইতিমধ্যে করেছেন আমরা স্বাগত জানাচ্ছি যখনই দল তৈরি করবেন স্বাগত জানা জানাবো তারা তো এই নয় যে আপনার সরকারে বসে সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আপনারা আপনাদের দল গঠন করবেন সেটা কখনোই মেনে নেওয়া হবে না আমি আবারও বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সরকার প্রধানকে যে আপনি অবিলম্বে এই বিষয়গুলো ব্যবস্থা নিন তাহলে জনগণের যে আস্থা আপনাদের উপরে আছে সে আস্থাও আপনাদের উপরে আর থাকবে না আমি যখন প্রথম বলেছিলাম যদি এই অন্তর্বর্তী সরকারের কেউ তা হারায় তাহলে আরেকটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে বলেছিলাম না তা এখন প্রমাণ হচ্ছে তখন তিনি বলেছিলেন আমি নাকি এক এগারোর দিকে নজর দিচ্ছি আমরা এক এগারোর ভুক্তভোগী এক এগারো যারা তৈরি করেছে তারা টিকতে পারেনি মানুষের কাছে আবার হুঁশিয়ার করে বলে দিতে চাই যদি আবার কেউ সেই এক এগারোর কথা চিনতে করেন গণতন্ত্রকে বিসর্জন দিয়ে আবার সেই একদলীয় শাসন বা ফ্যাসিস্ট আন্দোলন ফ্যাসিস্ট সরকারের দিকে যেতে চান তারা কখনোই জনগোদ্ধা মেনে নেবে না